বছর বছর এই মুসিবত সইব কেন বলো, এবার ওদের শক্ত হাতে শিক্ষা দিব চলো, ঠিক কি না? বছর বছর এই মুসিবত সইব কেন বলো, এবার ওদের শক্ত হাতে শিক্ষা দিব চলো। বাঁধ বানাবো অনেক উঁচু, ফারাক্কা বাঁধ নামবে নিচু। বাঁধ বানাবো অনেক উঁচু, ফারাক্কা বাঁধ নামবে নিচু। এদেশের বনবাসীদের মুখে ফুটবে হাসি, এদেশের বানবাসীদের মুখে ফুটবে হাসি, ঠিক কি না? বন্যা দেখে কান্না করে লাভ কি রে দেশবাসী, পারলে ওদের পাশে দাঁড়াও, ওরা যে বানভাসী। সুবহানাল্লাহ। কাজে আসুন, আমরা আমাদের নিজেদের ভাইদেরকে সাহায্য সহযোগিতার জন্য সব সময় অতন্ত্র প্রহরীর মতো আমরা সকলে পাহারা দিব। আল্লাহ পাক যেন আমাদের সকলের এই দান, এই সাদকা যেন কবুল করেন, বলেন আল্লাহুম্মা আমিন। সম্মানিত হাজিরিন, গত সপ্তাহে আপনাদেরকে বন্যা কবলিত মানুষদের পাশে দাঁড়ানোর জন্য সাহায্যের হাত বাড়ানোর কথা বলা হয়েছিল। আমরা আশ্চর্য হয়ে গেছি, আমরা আশ্চর্য হয়ে গেছি যে আমাদের এই সামান্য আহ্বানে আপনারা এত বেশি এগিয়ে আসবেন, আমরা কখনো ভাবতেই পারিনি, ঠিক কিনা বলুন? মানুষ এত আন্তরিক হতে পারে, এটা আমরা এবার বাস্তবে দেখলাম। মানুষ টাকা দিয়েছে, অর্থ দিয়েছে, পয়সা দিয়েছে, সাথে সাথে নিজেদের গায়ের শরীরের সুন্দর পোশাকটাও দান করেছেন। সুবহানাল্লাহ। এমনকি গায়ের খেতা পর্যন্ত তারা দান করেছে। সুবহানাল্লাহ। এটা হাসিতে উড়িয়ে দিলে হবে না, বরং এটা এক মাত্র মানুষের আন্তরিকতা এবং ভালোবাসা, ঠিক কিনা বলুন? আমরা সবার জন্য দোয়া করি, আল্লাহ পাক যেন আমাদের এই আন্তরিকতা, এই ভালোবাসাকে কবুল করে নিয়ে আল্লাহ পাক যেন আমাদের প্রত্যেককে নাজাতের ওসিলা হিসাবে কবুল করেন, বলেন আল্লাহুম্মা আমিন।